এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, সরছে নিম্নচাপ, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় সতর্কতা জারি, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গত কয়েকদিন ধরেই অবিরাম বৃষ্টি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, কলকাতা ও আশেপাশে বহু রাস্তা এখনও জলের তলায়। কবে বর্ষণ কমবে? আবহাওয়া দপ্তর আপাতত সোমবার পর্যন্ত বৃষ্টি চলবে এমনটাই জানিয়েছে। আজ কোন কোন জেলায় ভিজবে? শুক্র ও শনিবার রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির সিলসিলা জারি থাকবে, তবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে গোটা দক্ষিণবঙ্গে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং নদিয়া প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, বৃষ্টি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে বৃষ্টি খানিকটা কমলেও মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। আজ দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই, তবে অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হালকা থেকে মাঝারি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 4 আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সতর্কতা জারি থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। শুক্রবার থেকে টানা সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা। উইকেন্ডে বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে, তার সঙ্গে অঝোর বৃষ্টি থাকবে।